সুপ্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকেই তোমাদের প্রথম বিজ্ঞান ক্লাস শুরু হতে যাচ্ছে। এই ক্লাসে তোমাদের নতুন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা আগে দ্বিতীয় শ্রেণীতে পড়ছো, তখন তোমাদের বিজ্ঞান বই ছিল না, এখন তোমাদের কিন্তু বিজ্ঞান বই আছে। বিজ্ঞান বইয়ের প্রথম ক্লাস আজকে তোমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ক্লাসে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। এই এটা কি একটা উদ্ভিদ? উদ্ভিদ না?
জি।
এই দেখো আরো উদ্ভিদ তোমাদের নিয়েছি। এই এইটাও কিন্তু একটা উদ্ভিদ।
জি।
এইটার থেকে এটা কিন্তু একটা বড় একটা ছোট, দুটোই কিন্তু উদ্ভিদ, ঠিক না?
জি।
কিছু উদ্ভিদ আছে, আম গাছ অনেক বিশাল বড়, আবার ভেন্ডি গাছ, অনেক বড় বড় গাছ আছে না?
হুম।
আমরা ওই গাছগুলো তো আনা সম্ভব না। এখন চিন্তা করে বলো এই উদ্ভিদটায় কি কি আছে?
শেকড় আছে, পাতা আছে, ফুল আছে।
দেখো আমি বলি, এটা হলো শিকড়, এটা হলো কাণ্ড,
শিকড়, কাণ্ড,
এটা হলো শাখা, এইটা হলো ফুল, এইটা হলো ফল। দেখছো? তার মানে উদ্ভিদের কি কি আছে? শিকড় আছে, কাণ্ড আছে, আর এর শাখা আছে।
শিকড়,
শাখার আমরা বলতে পারি ঠাল, আমরা আঞ্চলিকভাবে বলি ঠাল, এটা কিন্তু শাখা।
ঠাল, ঠাল,
আবার অনেক অনেক গাছে প্রশাখা আছে, আবার ঠালের মধ্যে দিয়ে আবার দেখবা যে একটা ঠাল আছে, সেটা প্রশাখা, সেটা এটার মধ্যে নাই। আবার ফুল আছে, ফল আছে, এই যে এটা এটা হলো ফল, আবার আর এটা পাতা।
পাতা,
তা এখন শিকড়ের কাজটা কি জানো? শিকড়, শিকড়টা থাকে কোথায়? মাটির নিচে, মাটির নিচে।
মাটির নিচে,
এই শিকড় যদি না থাকতো তাহলে গাছটা সোজা হয়ে দাঁড়াতে দাঁড়িয়ে থাকতে পারতো না। তা শিকড়ের মূল কাজটা কি জানো? মানে গাছটাকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। শিকড়ের কাজ কি? আবার শিকড় করে কি? এই শিকড়ের মাধ্যমে সে খাবার
খাবার, পানি,
খাবার গ্রহণ করে, ঠিক না? আরো বিস্তারিত জানবো, শিকড় নিয়ে আলোচনা করব। এরপর আছে কি কাণ্ড। শিকড়ের উপরের যে অংশ সেটা হলো কাণ্ড, মনে থাকবে? এই যে এখান থেকে যে ই আছে এটা হলো কাণ্ড। কাণ্ড মানে মোটা যে গাছটা, মূল গাছটা, মূল।
কাণ্ড,
এই কাণ্ড থেকেই কাণ্ড থেকেই শাখা আসে। এই দেখো, এইটা এইটা কি শাখা? এটা কি শাখা? তার কাণ্ডর পাশ দিয়েই কিন্তু শাখা বের হয়। এটা কি বলে শাখা, এটা কাণ্ড।
শাখা,
আবার অনেক উদ্ভিদের দেখবা যে এই শাখার পাশ দিয়ে আবার একটা ঠাল আছে, সেটাকে বলে প্রশাখা, সেটা এটার মধ্যে নাই। আবার এইটা পাতা, পাতার কাজটা কি জানো?
পাতা।
পাতা কি, পাতার পাতার রংটা সবুজ। অনেক অনেক উদ্ভিদের পাতা বড় ছোট বিভিন্ন ধরনের হয়, যেমন এইটার পাতা কিন্তু ছোট একেবারে, দেখছো? আর এইটার পাতা বড়।
বড়।
তাই এক এক উদ্ভিদের পাতা বড়, কিন্তু ম্যাক্সিমাম উদ্ভিদের পাতাই কিন্তু সবুজ। এই পাতারও অনেক কাজ আছে, আমরা সামনের ক্লাসে জানবো। এরপর কি আছে দেখো, আমরা ফুল আছে।
ফুল।
এই দেখো ফুল, দেখছো? এই এইটা ফুল। এক এক উদ্ভিদের এক এক ধরনের ফুল থাকে। অনেক ফুল আছে অনেক বড়, আবার অনেক উদ্ভিদের আছে ছোট, আবার মা মিডিয়াম সাইজের সাইজের আছে।
ছোট।
যেমন বড় ফুল, যেমন সেটা হলো রজনীগন্ধা, তারপর তোমার আছে বেলি ফুল ছোট, তারপর মানে ম্যাক্সিমাম ফুলগুলাই কিন্তু লাল হয়, গোলাপ লাল, তারপর জবা লাল। কিন্তু আবার কিছু কিছু উদ্ভিদের বিবি, এইটার এইটা হলো সরিষা, এটার ফুলের রং হলো হলুদ, ঠিক না?
হুম। হুম।
এক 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 গাছে এক এক উদ্ভিদের এক এক ধরনের ফুল থাকে।
হুম।
আবার দেখো ফুল থেকেই কিন্তু আছে কি ফল। এইটার এই যে দেখো এই ফুল, ফলটা কিন্তু মূল একটা একটা গুরুত্বপূর্ণ বিষয় উদ্ভিদের। এই এই যে দেখো ফুল থেকে কিন্তু এই ফলটা হয়েছে। এই ফুলের মধ্যেই আছে কিন্তু, এই ফলের মধ্যেই আছে বিচি, যা আবার পরবর্তী একটা গাছ আর একটা গাছ এই বিচি থেকেই তৈরি হবে, ঠিক না? তার মানে আমরা জানতে পারলাম এই উদ্ভিদের মধ্যে কি আছে, শিকড় আছে, অথবা শিকড়ের আর একটা মূল আছে, এটাকে বলে কাণ্ড, যেটা মূল গাছ।
শিকড় আছে।
এরপর আছে কি শাখা, এটা হলো শাখা। আবার অনেক উদ্ভিদের প্রশাখাও আছে, আবার আছে পাতা আছে। অনেক পাতার রং আছে কি, অনেক পাতা ম্যাক্সিমাম পাতাই হলো সবুজ, অনেক পাতা বড়, অনেক পাতা ছোট, এই যে এইটার পাতা ছোট।
ফুল আছে।
এরপর আছে কি ফুল আছে, ফুল থেকেই কিন্তু আবার ফল ফল আছে। অনেক অনেক উদ্ভিদের ফল বড়, বিচি বড়। এইটা সরিষা, এটার বিচি ছোট। দেখবা আমও একটা ফল বা বীজ, আপনার আমের মধ্যে কি আঁটি থাকে না, ওইটাও বীজ। এক এক উদ্ভিদের এক এক ধরনের
হুম।
ফুল ফুল হয়, ফল হয়, বীজ হয়, ঠিক না? এখন তোমাদের আগামীকালকের পড়া থাকবে যে একটা উদ্ভিদের কি কি অংশ আছে, এর কাজ কি, এইগুলা তোমরা একটা মোটামুটিভাবে ধারণা নিয়ে আসবা। জিনিসটা বুঝতে পারছো?
জি।
হ্যাঁ, পারবা? এখন কি বুঝতে পারছো? তুমি বলো তো এই উদ্ভিদটার কি কি আছে?
হুম। উদ্ভিদটা শেকড় আছে।
যেমন এই গাছটার শিকড়টা কিন্তু অনেক বড়, এই শিকড়, এটা হলো শিকড়।
শিকড়,
হ্যাঁ, শিকড়, কাণ্ড,
শিকড়, কাণ্ড, পাতা, ফুল, ফল, শাখা, শাখা।
পাতা, ফুল, ফল, এটা হলো শাখা। শাখা, এটা কি শাখা? তার মানে জিনিসটা বুঝতে পারছো? তুমি বলতে পারবা এটার মধ্যে কি কি আছে?
জি।
বলো।
এটা কি বলে?
গোড়া,
গোড়া বলবা না, শিকড়,
শিকড়, তারপর কাণ্ড, শাখা, ফুল, পাতা, পাতা, ফল,
কাণ্ড, ফুল, ফল, পাতা, ফল, এগুলো আছে। প্রত্যেকটা উদ্ভিদেরই কিন্তু এগুলা আছে। বাজেট বলতে পারবা এই উদ্ভিদের কি কি আছে? দেখে দেখে বলো। এটা শিকড়, এটা হলো কাণ্ড, শাখা, ফুল, পাতা, এই যে ফল, ঠিক না?
শিকড়, কাণ্ড, শাখা, ফুল, ফল।
ফল। এখন কি তোমরা এটা জিনিসটা বুঝতে পারছো?
জি।
আজকের ক্লাসটা যা বুঝাইছি তোমাদের, তোমরা বুঝতে পারছো?
জি।
আচ্ছা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। যাও।